আজকের ভিডিওটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আজকের ভিডিওতে যে কথাগুলো বলবো, অনেকের মনে হতে পারে যে আমি আশিস নেগির গতকালের ভিডিও থেকে নিয়ে সেইটাই বললাম, কিন্তু যারা আমার ভিডিও পুরনো দিন থেকে দেখছেন বা অনেক দিন ধরে দেখছেন তারা আপনারা জানেন যে আমি বহুদিন আগেই যে কথাগুলো বলেছিলাম যে এই এই করা উচিত ইন্ডিয়ান ফুটবলের, এটা করলে অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। অদ্ভুতভাবে কালকে আশিস নেগি সেই কথাগুলোই বললেন, তো সেই জন্যই সেই কথাগুলো আবার রিপিট করে বলছি। আর আশিস নেগি যেহেতু পুরো জিনিসটাকে এক্সপ্লেন করেছেন যে কি হতে চলেছে, কি প্রপোজাল দিয়েছে, কারণ আমরা যেটা দেখতে পাচ্ছিলাম একটা রিপোর্টিং, তাতে এই এই প্রস্তাব আনার চেষ্টা করছে AIFF, এটা নিয়ে কথাবার্তা হচ্ছিল, কিন্তু বিষয়টা কি সেটা ডিটেলে বলেছেন আশিস নেগি। তো ওনার ভিডিও থেকে কিছু জিনিস বলবো আপনাদেরকে, আর বাকিটা তো আমারই প্রপোজাল ছিল, বহুদিন আগে আমি বলেছিলাম, সেগুলো আরেকবার আলোচনা করে নেব। দেখুন, প্রথম যে জিনিসটা AIFF বলতে চাইছে যে বিদেশি সংখ্যা কমানো, এটা আমি কালকেও বলেছি কালকের ভিডিওতে। আর বিদেশি সংখ্যা কমালে যে পপুলারিটি কমে যাবে, এটা আপনারাও অনেকে কমেন্টে স্বীকার করে নিয়েছেন এবং আপনারাও বলেছেন যে একই কথা, যে এটা করলে ভারতীয় ফুটবলের দর্শক সংখ্যা কিন্তু কমে যাবে। তো ওই বিষয়টা নিয়ে আসছি না যে বিদেশি সংখ্যা কমানো হলে কি হবে না হবে সেটা আপনারা জানেন, কিন্তু তারপরে যে ব্যাপারটা বলেছে সেইটা সবথেকে অ্যালার্মিং। তারা ভারতীয় ফুটবলারদের যে স্যালারি এত হাইক হয়ে যাচ্ছে এটা নিয়ে AIFF চিন্তিত, যে প্রয়োজনের তুলনায় বেশি স্যালারি পাচ্ছে, তাতে তাদের ফুটবলের মান নষ্ট হচ্ছে এবং ভারতীয় ফুটবলে কিছু স্ট্রাইকার তুলে আনতে হবে, সেই জন্য বিদেশি কমানোর ব্যাপার। প্রথমে চলে আসি মেনলি সমস্যাটা কোথায়। ন্যাশনাল টিমের একটা সমস্যা, আমাদের লোকাল বা এই ক্লাবগুলোর আর একটা সমস্যা। ন্যাশনাল টিমের সমস্যাটা সকলেই জানেন যে ওসিআই প্লেয়ার এলে একটা কিছু হতে পারে, এরকম আশা নিয়ে আমরা বসে আছি এবং AIFF তার চেষ্টা করছে এবং সেটাও কালকে পরিষ্কার বলেছে যে তারা এটা ন্যাশনাল যে স্পোর্টস কোড আছে সেটাতেও এটা ইনক্লুড করেছে, এটা নিয়ে আলোচনা করা হবে, এটা কিভাবে সলিউশন করা যায়, কিভাবে ওসিআই প্লেয়ারদের ভারতের হয়ে খেলানো যায় তার একটা চেষ্টা চলছে। এবং সেই হিসেবে AIFF কিন্তু তেত্রিশ জন প্লেয়ারকে শর্ট লিস্ট করেছে, তাদের সঙ্গে কথাবার্তা বলেছে, তারা যদি ভারতের হয়ে খেলতে রাজি হয়। ক্লাব ফুটবলের সমস্যা হচ্ছে অতিরিক্ত স্যালারি পাচ্ছে ভারতীয় প্লেয়াররা, তাদের স্যালারির মধ্যে একটা কন্ট্রোল আনতে হবে। সেই কারণে AIFF যে স্টেপটা নিতে চলেছে সেটা হচ্ছে সাফ ফুটবলারদের, মানে সাফ কান্ট্রি যারা আছে, ধরুন বাংলাদেশ আছে, শ্রীলঙ্কা আছে, পাকিস্তান আছে, যারা সাফ টুর্নামেন্টটা খেলে, আমাদের সাফ কাপটা খেলে, সেখানকার প্লেয়াররা লোকাল প্লেয়ার হিসেবে গণ্য হবে বা লোকাল প্লেয়ার হিসেবে খেলতে পারবে ইন্ডিয়ান প্লেয়ারদের মতোই। এখানে প্রথম সমস্যা যেটা হচ্ছে, এতে ভারতীয় ফুটবলের উন্নতি কিচ্ছু হবে না, ভারতীয় ফুটবলাররা চান্সই পাবে না এরপর থেকে, মানে যে কজন চান্স পাচ্ছিল সেটাও পাবে না। কেন? আপনাদের মনে হতে পারে যে বাংলাদেশ, শ্রীলঙ্কায় কি এত বড় বড় প্লেয়ার আছে যারা ইন্ডিয়ান প্লেয়ারদের সরিয়ে দিয়ে জায়গা করে নেবে? না, আপনারা যে জায়গাটা ভুলে যাচ্ছেন, হামজা চৌধুরীর মতো প্লেয়াররাও আছে যারা বাংলাদেশের প্লেয়ার, তো তারা অ্যাকচুয়ালি ডুয়াল সিটিজেনশিপ বা ডুয়াল পাসপোর্ট হোল্ড করে, বাংলাদেশে খেলানোর কোনো সমস্যা নেই। এরকম আরও দেশ আছে, শ্রীলঙ্কা অ্যালাউ করে, তো ওদের ওখানে এরকম কিছু প্লেয়ার আছে যারা অ্যাকচুয়ালি ধরুন জার্মানির প্লেয়ার, অ্যাকচুয়ালি ইংল্যান্ডের প্লেয়ার, যেরকম হামজা চৌধুরী বলতে পারেন।
তারা দুটো পাসপোর্ট হোল্ড করে বাংলাদেশের হয়েও খেলে, কিন্তু থাকে বা প্র্যাকটিস করে জার্মানিতে, কোয়ালিটিও জার্মান প্লেয়ারদের মতো বা কোয়ালিটি ফ্রান্সের প্লেয়ারদের মতো। তো তারা তো ইন্ডিয়ান প্লেয়ার হিসেবে গণ্য হবে। তো তাদেরকে ইন্ডিয়ান প্লেয়ার হিসেবে ইনক্লুড করে নিলে তো আর আমাদের ভারতের অরিজিনাল প্লেয়াররা কোনোদিনই চান্স পাবে না। এখন আপনাকে যদি অপশান দেওয়া হয় যে দীপক টাংরি সিডিএম খেলবে না একইভাবে আপনি দীপক টাংরির জায়গায় হামজা চৌধুরীকেও নিতে পারেন, তো অবভিয়াসলি আপনি হামজা চৌধুরীকেই নেবেন, তার একটা ইপিএল খেলার অভিজ্ঞতা আছে, কোয়ালিটি অনেক বেটার। তো AIFF চাইছে যে এইভাবে যদি প্লেয়াররা, ওসিআই প্লেয়াররা ভারতের লিগে আইএসএলে খেলে এবং সেখান থেকে ভারত সম্পর্কে তাদের ধারণা হয় এবং তারা ভারতের হয়ে খেলতে ইচ্ছুক হয়, তাহলে তারা তাদের নিজেদের দেশের পাসপোর্ট ছেড়ে, যেটা রায়ান উইলিয়ামস করছেন বা করতে চাইছেন, ভারতের পাসপোর্ট নিয়ে ভারতকে রিপ্রেজেন্ট করবে। যে সমস্যাটার কিছুটা সমাধান হতে পারে, এদের ভাবনা চিন্তাটাতে ভুল নেই, কিন্তু তার ফলে যেটা হতে পারে যে ভারতীয় ফুটবলাররা আর আইএসএলে খেলতেই পেল না, চান্সই পেল না, এরকম সিচুয়েশন হয়ে যেতে পারে। আর এক্ষেত্রে শুধুমাত্র সাফ কান্ট্রির ওসিআই প্লেয়াররা এখানে খেলার সুযোগ পাবে, বাইরের কান্ট্রিগুলোর কিন্তু পাচ্ছে না। তো সমস্যার সমাধান কোথায়? একটাই সমাধান, আগেও বলেছি আবার বলছি, বিদেশি কোটা আপনি তিনটে করুন বা চারটে করুন, যা ইচ্ছে করুন, আপনি ভারতীয় একটা কোটা করুন যে মিনিমাম চারজন ভারতীয় প্লেয়ারকে রাখতেই হবে। ভারতের টুর্নামেন্ট হচ্ছে, আইএসএল খেলা হচ্ছে, ভারতের চারটে প্লেয়ারকে আপনাকে টিমে রাখতে হবে। তাহলে পড়ে রইল সাতটা জায়গা। এবার বিদেশি কোটা আপনি চারটেই করুন বা তিনটেই করুন, যা ইচ্ছে করুন, আমি যে ধরে নিচ্ছি যে চারটে যেরকম আছে সেরকমই থাকলো, চারটেই বিদেশি প্লেয়ারের কোটা রইল। তাহলে চার আর চারে আটটা আপনার কোটার প্লেয়ার সিকিওর হয়ে গেল। এখানে ভারতীয় প্লেয়ার সিকিওর হয়ে যাচ্ছে, তাদের চারজনকে খেলাতেই হবে। বিদেশি চারজন হয়ে যাচ্ছে, সে আপনি খেলাতে পারেন নাও খেলাতে পারেন, ভারতীয় দিয়েও রিপ্লেস করতে পারেন। আর তিনটে যে জায়গা আছে সেই জায়গাটায় আপনি অ্যালাউ করুন ওসিআই প্লেয়ারকে অথবা ভারতীয় প্লেয়ার। কেউ যদি মনে করে ওসিআই খেলাতে পারে, কেউ যদি মনে করে ভারতীয় প্লেয়ার খেলাতে পারে, তাদের বাজেটের ওপর ডিপেন্ড করে। এতে কি হচ্ছে, AIFF যে তেত্রিশ জন প্লেয়ারকে কনভিন্স করেছে বা কথা বলেছে তাদের সঙ্গে, সেই তেত্রিশ জন প্লেয়ার কি খেলে, কীরকম খেলে, ভারতে কতটা খেলতে পারবে, মানে ভারতের হয়ে খেলার জন্য কতটা প্রস্তুত, কতটা মানাতে পারবে সে সম্পর্কে আমাদের ধারণা নেই। কিন্তু এই তিনটে করে প্লেয়ার যদি আমাদের প্রত্যেকটা টিমে তিনটে করে ওসিআই প্লেয়ার খেলে, তাহলে তিন তেরো উনচল্লিশ, আমি ধরে নিলাম সবাই খেলালো না, কেউ কেউ একটা খেলালো, কেউ দুটো খেলালো, তাহলেও তিরিশটা মতন প্লেয়ার আমি পেয়ে যাচ্ছি ওসিআই থেকে। পেয়ে যাচ্ছি শুধু নয়, তারা কিভাবে ভারতে খেলছে, তারা কতটা ভালো খেলে বা কি খেলতে পারে সে সম্পর্কেও আমাদের পরিষ্কার ধারণা হয়ে যাচ্ছে। নেক্সট, চারজন করে প্লেয়ার যদি মানে ভারতীয় খেলে, তাহলে চার তেরো তেরোটা টিম থাকলে চার তেরো বাহান্ন বা চার বারো আটচল্লিশটা, নিয়ার অ্যাবাউট পঞ্চাশটা ভারতীয় প্লেয়ার আপনি ভালো মানের ওখান থেকেও পাচ্ছেন। তাহলে একটা সিম্পল ফর্মুলা, আপনার ন্যাশনাল টিমের সমস্যার সমাধান হচ্ছে, আপনার ক্লাব ফুটবলে প্লেয়ারদের অতিরিক্ত স্যালারির সমাধান হয়ে যাচ্ছে, সব কিছুর সমাধান হয়ে যাচ্ছে কিন্তু এই একটা ফর্মুলাতে। এমনকি ডুয়াল সিটিজেনশিপ বা ওসিআই প্লেয়ারদের জন্য আলাদা কোটারও প্রয়োজন হবে না। দেখবেন এই তিরিশ জন প্লেয়ার যারা ভারতে খেলছে ওসিআই, তাদের মধ্যে দশ বারো জন কেন পনেরো জন পর্যন্ত রাজি হয়ে যাবে ভারতের পাসপোর্ট নেওয়ার জন্য। ভারতের খেলাটা দেখলে, ভারতের অবস্থাটা দেখলে, তারা ভারত সম্পর্কে যে ধারণাটা করে আছে সেটা পুরনো ভারত সম্পর্কে বা আজ থেকে বিশ পঁচিশ বছর আগেকার গল্প। বর্তমানে ভারতের কি অবস্থা, কতটা উন্নতি হয়েছে, কতটা ডেভেলপ হয়েছে সে সম্পর্কে তাদের কোনো ধারণা নেই, ভারতীয় ফুটবল সম্পর্কেও কোনো ধারণা নেই তাদের। তো সেই জায়গাগুলো কিন্তু মিটে যাবে। এবার আপনাদের যদি মনে হয় যে এটা সত্যিকারের একটা ভালো সলিউশন ভারতীয় ফুটবলের ক্ষেত্রে, তাহলে আপনারা অনেকেই বলছিলেন এটা AIFF পর্যন্ত পৌঁছবে কি করে, এটা আপনারা পৌঁছতে পারেন। আপনারা ভিডিওটাকে শেয়ার করে বিভিন্ন জায়গায় এটাকে আরও পৌঁছে দিতে পারেন। প্লাস আমি আমার ভিডিওর মাধ্যমে রিকোয়েস্ট করব মার্কাস মার্গুলা, আশিস নেগি, রঞ্জিত বাজাজ, যারা ভারতীয় ফুটবল নিয়ে এখন কথাবার্তা বলেন বা AIFF এর সঙ্গে যাদের একটা যোগাযোগ রয়েছে তাদেরকে বলবো, আপনাদেরও যদি মনে হয় যে এটা ঠিক সলিউশন, এটা ভারতের পক্ষে ভালো হবে, তাহলে AIFF পর্যন্ত এই বার্তাটা পৌঁছে দিন। এর বেশি কিছু বলার নেই এই ভিডিওতে, এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।